krishnanagar এ ফিরল বহরমপুরের স্মৃতি। ভর দুপুরে কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায় বাড়িতে ঢুকে ছাত্রীকে গুলি করে হত্যা। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয় তরুণীকে। তাকে রক্তাক্ত অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনার সময় বাড়িতেই ছিলেন তরুণীর মা এবং ভাই। নিহতের পরিবার সূত্রে খবর, সোমবার দুপুরে গুলির শব্দ পেয়ে তিনি ঘরের দিকে ছুটে যান। দেখেন এক তরুণ আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে ঘর থেকে ছুটে বেরিয়ে যাচ্ছে। তাকেও গুলি করার চেষ্টা করে বলে জানান নিহত ছাত্রীর মা। এরপরেই ঘরে গিয়ে মেয়ের রক্তাক্ত দেহ দেখতে পান তিনি।
220 নাগাদ বাড়ি ঢুকছি, তো গেট দিয়ে ঢুকছি। ছেলে যেমন ব্যাগটা এখানে রাখে, তখন দেখি ওই পাশ থেকে একটা ছেলে বেরোয়। দিয়ে আমি বলছি কে তুমি? বলছে আপনার সাথে কথা ছিল। আমি কী কথা ছিল? তুমি আগে বাইরে যাও, তারপরে কথা হবে। যেই তাই বলেছি, আর বন্দুক নিয়ে ফায়ার করতে গেছে, বন্দুকে গুলি ছিল না, ঠিক আছে। আমি আর ছেলে দৌড়ে গিয়ে তখন দরজাটা বন্ধ করি। অনেক ধাক্কাধাক্কি করার পরে আমি তখন বলছি করণ দিদি কই? তখন দেখছি ধাক্কাধাক্কিটা বন্ধ হয়ে গেছে। আমি বলছি করণ দিদি কই? দিয়ে তারপর ওই পাশ দিয়ে পিছন দিয়ে যে দরজা আছে গিয়ে দেখি যে আমার মেয়েটা
আমরা বাড়িতে নিচে ছিলাম, খানিক পরে দেখি ফট করে একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে আমার নাতি স্কুল থেকে বাড়ি আসার পরে জানতে পারা গেল যে এই অবস্থা হয়েছে।
কি হয়েছে?
বন্দুক মেরে গুলি করেছে। আমার নাতিদের গুলি করতে যাচ্ছিলো, আমার বৌমাকে গুলি করতে যাচ্ছিলো সে। দিয়ে তারপরে বেরিয়ে চলে গেল।
তারপরে গুলিটা লাগলো কার?
আমার নাতনির গুলি মাথায় লেগেছে।
কে করলো গুলি?
গুলি কাঁচরাপাড়া একটা ছেলে, ওরা চেনে, সেই ছেলেটাই এসে গুলি করেছে।
পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে অভিযুক্ত দেবরাজ সিং ও ঈশিতা পূর্ব পরিচিত ছিল। কাঁচরাপাড়ায় ভাড়া থাকত দেবরাজ। নিহত ঈশিতা মল্লিক কাঁচরাপাড়ার কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ত। সেখানেই দেবরাজের সঙ্গে ঈশিতার পরিচয় হয় বলে জানতে পেরেছে পুলিশ।
দেখুন, এখনো প্রাথমিকভাবে আমরা তদন্ত করছি, এখনো সেভাবে তো কনফার্ম আপনাদেরকে বলতে পারছি না। কনফার্ম হলে আপনাদেরকে ভেরিফাই করে আমরা বলে দেবো। পরিবারের তরফ থেকে ছেলেটিকে এখনো পর্যন্ত আইডেন্টিফাই করতে পারেনি, তবে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই হয়ে যাবে। আর শুধু একটাই জানা গেছে যে আগে থেকে পূর্ব পরিচিতি রয়েছে, যিনি ভিকটিম আছেন তার সাথে পূর্ব পরিচিতি রয়েছে, সেই সূত্র ধরেই আমরা এগোচ্ছি।
নিহত তরুণীর সঙ্গে আততায়ী দেবরাজ সিংয়ের সঙ্গে ঈশিতা মল্লিকের বেশ কিছু ছবি সামনে এসেছে। যদিও নিহতের মা জানান দেবরাজ সিংকে তিনি চেনেন না।
না, আমি তো চিনি না ওকে। তদন্ত হোক, খুনিকে আসামিকে ধরুক, ধরে যাতে আমার মেয়েটা আজকে যেমন চলে গেল, সেও যেন, তাকেও যেন পাঠিয়ে দেয়, তার যেন ফাঁসি হোক, সেটাই চাই। আজকে যেমন একটা মায়ের আমার কোল খালি করলো, তার মারও যেন কোল খালি হয়, এর থেকে আমার আর বলার।
পুলিশের তদন্তে জানা গিয়েছে আততায়ী দেবরাজ সিংয়ের বাবা বিএসএফে কর্মরত। তার সার্ভিস রিভলভার দিয়েই গুলি চালিয়েছে Debraj. Bureau report, NKTV Bangla.